হলে গর্জন হয়, মানুষ ভয় ভীত হয়ে যায়, কিন্তু এ গর্জন যেন সুখাদি গর্জন। ভূমিষ্ঠ হওয়ার, একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে পিতামাতার যেরকম আনন্দ থাকে, সে আনন্দ কংসের কারাগারে ছিল না, কিন্তু সমগ্র পৃথিবীব্যাপী ভগবান আসার যে আনন্দ, সেই আনন্দ বহির্ভূত প্রকৃতি প্রকাশ করলেন। কেমনভাবে প্রকাশ করলেন? ময়ূর নৃত্য করছে। ময়ূর কখন নৃত্য করে? যখন বৃষ্টি হয় তখন নৃত্য করে, কিন্তু ময়ূর পেখম তুলে নৃত্য করছে। ব্রহ্মা শিব স্তব করছে ভগবানের, ভগবানকে আসার আহ্বান জানাচ্ছে, ভগবানের বন্দনা করছেন। তিনি সর্বশক্তিমান, তিনি রক্ষা করবেন, এইসব কিছু বলে তিনি স্তব করছেন। ভগবান আসবেন, কিন্তু ভগবান ইচ্ছা করলেই কিন্তু ওই কারাগারে জন্ম না নিয়ে, কংসকে দৈববাণী না জানিয়ে কিন্তু সুস্থভাবে আসতে পারতেন, আসেননি, কারণ এতে তার লীলা পরিপূর্ণ হবে না। কংস কিন্তু বিষ্ণু ভক্ত ছিলেন, তিনি যে ভক্তবাদী তা নন, কিন্তু এখানে বলেছেন যে কৃষ্ণকে বিশ্বাস করে কিন্তু নারায়ণ বা বিষ্ণুকে বিশ্বাস করে না, সে কিন্তু অসুর সম। কংস ছিল তদ্রূপ। কংস বিষ্ণু পূজা করতেন, আরাধনা করতেন, কিন্তু গোবিন্দ যে ভগবান তা বিশ্বাস করতেন না এবং খুব দুরাচারী ছিলেন। কিন্তু দেবকীকে সে অনেক ভালোবাসত। সে দেবকীকে কারাগারে না রেখে কিন্তু সে হত্যা করতে পারতেন, তিনি হত্যা করেননি। আবার ভগবানও কিন্তু অষ্টম গর্ভে না এসে আগেও আসতে পারতেন, কিন্তু সপ্তম ঘরে তো শিব শেষনাগ আসে, তাকে রোহিণীর ঘরে পাঠিয়ে দেওয়া হয়, যোগমায়া বলে তার গর্ভে হস্তান্তর করা হয়। রোহিণী ছিল আরেকটি স্ত্রী তার। এই যে তার আগের যে ছয়টি সন্তান তার অভিশাপ প্রাপ্ত ছিল, এর জন্য এই লীলা প্রচার করার জন্য তিনি অষ্টম গর্ভে আসেন। যখন ভগবান আসেন তখন পূর্বা আকাশে যেমন পূর্ণচন্দ্র উদিত হয়, কারণ শুক্লপক্ষে এসেছে তো রাত্রিবেলা পূর্ণচন্দ্র যেমন উদিত হয়, সে চন্দ্র নত স্বীকার করলো ভগবান যখন, ভগবান কিন্তু অজনীয়, ভগবান কিন্তু জনির থেকে সৃষ্টি হয়নি, তিনি অসীম নারায়ণ সসীম পুত্র হয়ে দেবকীর কোলে আসেন। সে কিন্তু অন্যান্য যেমন গৌরাঙ্গ মহাপ্রভু মা বাবার দুজনের সন্তান সেরকম ভাবে আসেনি, তাকে পেটে ধারণ করেনি দেবকী, তিনি সরাসরি এসেছেন। ভগবান কখনই মা বাবার সঙ্গমের বিনিময়ে আসেনি, কিন্তু পেটে ধারণ করেছে প্রত্যেকটি মা, কিন্তু দেবকী ভগবানকে পেটে ধারণ করেনি। ভগবান তার শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ আকারে দেবকীর কোলে যখন আসেন
হ্যালো, আয় পর আয় পর।
তখন আশ্চর্য হয়ে যান দেবকী, ভয় পান। তার মধ্যে তখন সেই বাল্য সন্তানকে ভালোবাসার যে ভাব, সে ভাব কিন্তু তৈরি হয়। এখানে নন্দরানী কিন্তু জিতে গেছেন। যখন দেবকী এবং নন্দরানী যখন দুজনের মধ্যে একটু তর্ক হয় একটি সময়, যে গোবিন্দকে কে বেশি ভালোবাসে, একজন পালিত মা আর একজন যদিও জন্ম দেননি কিন্তু তার কোলেই তো প্রথম এসেছে। নন্দরানী বলে আমি গোবিন্দকে বেশি ভালোবাসি, দেবকী বলে আমি বেশি ভালোবাসি। সাতটি পর্দা তাদের সামনে দেওয়া হয়। বুকের দুগ্ধ সাতটি পর্দা পার হয়ে গোবিন্দের মুখে যা লাগবে সেই গোবিন্দকে বেশি ভালোবাসে। দেবকীর মনে অহংকার তৈরি হয়, কারণ দেবকী জানতো গোবিন্দ ভগবান, নন্দরানী কিন্তু জানতো না গোবিন্দ ভগবান। যদি জানতো তাহলে বাৎসল্য প্রেম কখনোই গোবিন্দ আস্বাদন করতে পারতো না, অথবা নন্দরানীও তাকে দড়ি দিয়ে বাঁধার দুঃসাহস দেখাতো না। দেবকী যখন অহংকারের বশে দুগ্ধ খরিত করার চেষ্টা করে, একটি পর্দাও পার হয় না, কিন্তু নন্দরানী মনের ভিতরে আক্ষেপ রেখে দুগ্ধ খরিত করে। কি আক্ষেপ? নন্দরানী তো জানতো গোবিন্দকে সে পেটে ধরেনি, যে গোবিন্দকে প্রথম পেয়েছে তার দুগ্ধ একটি পর্দা পার হলো না, আর আমি তো গোবিন্দকে হয়তো ভালোই বাসতে পারিনি, কত আঘাত করেছি, ননি খাওয়ার জন্য কত মেরেছি, কত বেঁধে রেখেছি, আমার দুগ্ধ কি গোপালের মুখ পর্যন্ত পৌঁছাবে? গোবিন্দ তো এটাই চায়, ভক্ত ভালোবাসবে আবার আক্ষেপ করবে আমি তোমায় ভালোবাসতে পারিনি। নন্দরানী এই ভেবে নয়ন জলে বিভাবিত হয়ে যখনই দুগ্ধ খরিত করার প্রয়াসও করেনি, তার বসন ভিজে দুগ্ধ খরিত হয়ে গোপালের অধরে লেগেছে। স্বর্গে থেকে দেবতারা হাততালি দিয়ে বাহবা জানিয়েছে, বলে এই না হলে মা, এই ধরা দেবী না হলে কি আর এই গোবিন্দকে বাঁধতে পারত? গোবিন্দকে বাঁধা যতটা সহজ ততটাই কঠিন। যখনই এসব এই যে বাৎসল্য রস দেবকী কোনোদিন আস্বাদন করতে পারেনি। কংসকে বধ করার জন্য যখন বধ করে যখন যায়, পিতা বসুদেব কিন্তু পুত্রকে আলিঙ্গন করার সাহস পাননি, প্রণাম করার প্রয়াসে ছিলেন, আর নন্দরাজ তার পায়ের পাদুকা মাথায় দিয়ে দিয়েছে। দেবকী তাকে সেবা দিতে গিয়েছে ভয়ে ভয়ে, কোনো ভুল যদি হয়, আর নন্দরানী তাকে মায়েরও দিয়েছে, ননিও খাইয়েছে, কোনো ভেদাভেদ রাখেনি, নিজেও খেয়েছে, তার পুত্রকেও খাওয়িয়েছে। এই যে বাৎসল্য রস, কত পার্থক্য দুজনের মধ্যে। এর জন্য আমরা মায়ের কথা বলতে গেলে নন্দরানীর সাথে তুলনা দিই, দেবকীর কথা খুব কম বলি। যদিও অনেকেই বলে যে দেবকী আগের জন্মে কৈকী ছিল, কিন্তু আমার ভাগবত কিন্তু তা বলে না। আমি জানি না কোথা থেকে এই তথ্যটি পেয়েছে, কিন্তু আমার ভাগবতে উল্লেখ করা আছে যে পূর্বজন্মে সুতপার পৃষ্ণি ছিল, তারা ব্রহ্মের আদেশে তাদেরকে সন্তান উৎপাদন করার কথা বলা হয়, কিন্তু তারা তা না করে ধ্যানগ্রস্ত হন।
ধ্যানগ্রস্ত হওয়ার পরে ভগবান যখন তাদের সামনে আসে, তাদের আহার কিন্তু ছিল বায়ু আর বনের বিগলিত ফল।
ওই যে ঠাকুর মশাই, তাই না? ওই যে ঠাকুর মশাই না সামনে?
ভগবান যখন তাদের সামনে আসে, ভগবানকে তারা বলার সাহস পায় না যে তাকে আমরা তাকেই পুত্ররূপে পেতে চাই। ভক্ত কত চালাক, ভগবানকে বলল তোমার মতো পুত্র চাই। এখন এর জন্য এই যে পূর্ণ অবতার ভগবান শ্রীকৃষ্ণ, এই যে দশটি অবতারের মধ্যে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নাম বলা হয় না এই কারণে। সবই ভগবানের অংশ স্বরূপ অবতার, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ অবতার, এর জন্য দশ অবতারের মধ্যে তার নাম নেই। ভগবান চিন্তায় পড়ে গেলেন যে তার মতো পুত্র কোথায় পাবে বিশ্বব্রহ্মাণ্ডে, তার মতো ঐশ্বর্য, বীর্য, শ্রীজ্ঞান, বৈরাগ্য গুণ আছে কার মধ্যে, এত রূপবান কেউ নেই পৃথিবীতে। চিন্তায় পড়ে গেলেন। এই চিন্তায় পড়তে ও জন্মেও হলো না, পরের জন্মে কি বামন হয়ে জন্ম নিলেন। তারপরে কি হলো, তাদের আরেকটি জন্ম হলো অদিতি আর কশ্যপ। সে জন্মেও তাদের মনোবাসনা পূর্ণ করা হলো না, কারণ তারা এমনভাবেই চেয়েছে তার মতন তাকেই তো আসতে হবে। তখন তিনি চিন্তা করলেন যে দ্বাপর যুগে যে আমি চতুর্ভুজ হয়েই তাকে দর্শন দিব আমার কথা রক্ষা করার জন্য। ভগবান এর জন্য শিশুরূপেই আসেন, কিন্তু তার হাত চারটি ছিল, গদা, পদ্ম, শঙ্খ সবকিছু তার সাথে ছিল। চতুর্ভুজ হয়ে অসীম সসীম হয়ে ছোট্ট শিশু হয়ে তার কোলে আসেন। তখন বসুদেব বলেন, এই দৃশ্য আমাকে দেখিও না। ছোট্ট শিশু জিজ্ঞেস করে কেন? এই দৃশ্য দেখার যোগ্যতা আমার নেই। দেখুন, ভগবানকে নিজের কাছে পেয়েও বলছে দৃশ্য দেখার মতো যোগ্যতা আমার নেই। এত বিনয়ী না হলে গোবিন্দকে কি পুত্র হিসেবে পাওয়া সম্ভব? বিনয়ী ভাব একমাত্র গোবিন্দকে পাওয়ার অন্য কোনো পথ, ভক্তিও প্রয়োজন নেই যদি বিনয়ী ভাব ভিতরে থাকে। কারণ বিনয়ী নম্রতা ভাব যদি আমার ভিতরে থাকে, আমার দ্বারা অপরাধ করা সম্ভব না, আমার দ্বারা কোনো খারাপ কাজ করা সম্ভব না। আর আমার দ্বারা যদি খারাপ কাজ করা সম্ভব না হয়, তাহলে আমার দ্বারা ভালো কাজই হবে। সুতরাং আমি কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারবো না। বিনয়ী ভাবটা আমার ভিতরে থাকা অত্যন্ত জরুরি। অহংকারের বসন যখন খুলে ফেলতে পারবো, তখন জীবনের সার্থকতা। বসুদেব বলল, তোমার এই রূপ তুমি সংবরণ করো, প্রহরী জেগে আছে, তোমার এই রূপ যদি তারা দেখে ফেলে তোমার এই রূপের অপমান করা হবে। আমার এই হৃদয় মন্দিরে চতুর্ভুজ সেই নারায়ণ আছে। বসুদেব শুধু প্রহরীকে বলেনি, আমাদেরকে বলেছে যে আমার হৃদয়ে যে ছয়টা প্রহরী আছে, যে ষড়রিপু আছে, সেই ষড়রিপু যদি তার অহংকারকে সাথে নিয়ে যদি সেই চতুর্ভুজ রূপ দর্শন করে, সেই চতুর্ভুজের রূপ অপমানিত করা হবে। তাহলে কি, কিন্তু গীতায় তো বলেছে ষড়রিপুকে দমন করা সম্ভব নয়, তাহলে কিভাবে কি হবে? ভগবান বললেন ষড়রিপু আমার দিকে ট্রান্সফার করো। কিভাবে? কাম আনো আমার ভিতরে, আমাকে চাও, কামনা করো। মোহ আনো আমার কাছে, লোভ আনো আমাকে পাওয়ার জন্য। এই যে ছয়টা রিপু আমাকে হস্তান্তর করো, আমার জন্য তৈরি করো। যদি আমার জন্য ষড়রিপু তৈরি করতে পারো, তবেই এই চতুর্ভুজ রূপ তুমি দেখতে পারবে। বসুদেব কিন্তু এখানে এর জন্য বলেছে যে তুমি তোমার এই রূপ সংবরণ করো, প্রহরীরা যদি দেখে ফেলে তোমার রূপের মান থাকবে না। ভগবান বললেন, আমি যদি চতুর্ভুজ আকারে না আসতাম, তোমার পূর্ব জন্মের কথা আমার মনে করিয়ে দিলেও আমার সার্থকতা আসতো না। একটি জায়গায় তোমরা বলেছিলে আমার মতো সন্তান, তা আমার মতো সন্তান যদি চাও তো আমাকেই তো ভূমিষ্ঠ হতে হবে। এর জন্য আমি চতুর্ভুজ আকারে এসেছি প্রমাণ করে দেওয়ার জন্য যে আমি স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছি। দেখুন, ভগবান ভক্তের কথা রেখেছে, প্রমাণও করেছে। না হলে আমরা ভাগবতের কথা বিশ্বাস করতাম না। এখন এই কৈকিকে কোথায় পায় আমি জানি না, আমার ভাগবতে কোথাও আমি কৈকির কথা পাই নাই, আমি জানিও না। ধরা দেবীর কথাটা শুনেছি, কিন্তু অনেক কীর্তনিয়া পাঠিকারা কৈকিকে টানে এ জায়গা, কিন্তু আমি জানি না, আমার ভাগবত আমি পাই নাই। সুতরাং আমার ভাগবতের বাইরে যাওয়ার অধিকারও নেই। মানে অন্য কোনো শাস্ত্রে থাকলে থাকতে পারে, কারণ আমাদের এই যে তুলসীর গাছটা যেরকম দেখছেন, আমাদের গ্রন্থগুলো এরকম অনেক শাখা প্রশাখা। কোনো শাস্ত্রকে অপমান করা যাবে না, কিন্তু আমি মনে করি ভাগবতে অন্তত পক্ষে গোবিন্দ লীলা যদি অনুসরণ করতে হয়, ভাগবতের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ ভাগবতের বাহিরে ওগুলো শুকদেব গোস্বামীর বক্তা না, শুকদেব গোস্বামী একমাত্র ভগবানের লীলা বর্ণনা করেছে। সুতরাং আমি অন্য কোনো বক্তার কথা কেন শুনবো? গৌরাঙ্গ মহাপ্রভু বললেও আমি শুনবো না, কারণ আমার বক্তা হলো শুকদেব গোস্বামী।
দেবী ভাদ্র।
শুকদেব গোস্বামী ভাগবত রচনা করেছেন, এর বেদব্যাস তাকে দিয়েছে, তাকে দিয়ে ভাগবত বলিয়েছে। সুতরাং অন্য কেউ যদি কলম ধরে আমি মানব কেন? কারণ তার সাথে কোনো সংযোগ নেই ভাগবতে। ভাগবতে এই সুতপা পৃষ্মি ছাড়া অন্য কোনো কথা লেখা নেই। কিন্তু অনেকেই বলে কথাগুলো, আমি জানি না কেন বলে। এই যে ভগবানের যে আবির্ভাব, যোগমায়া ছাড়া ভগবান কিন্তু অচল। এর জন্য আমরা যোগমায়াকেও বাদ দিতে পারবো না। এবং কি আপনাদের জানা উচিত, হয়তোবা অনেকে জানেন, প্রথম দুর্গা পূজা অথবা যোগমায়া পূজা রাসমঞ্চেই কিন্তু হয়েছে, ভাগবতে কিন্তু তার প্রমাণ আছে। যোগমায়া মুখাশ্রিতম, রাসলীলা যেই পাঠ করুক একটা কথা বলে যোগমায়া মুখাশ্রিতম, একটা কথা কিন্তু বলে। যোগমায়া ছাড়া ভগবানের কোনো লীলা হয়নি, আর যোগমায়ার পূজা ওই রাসমঞ্চে হয়েছে। সুতরাং যোগমায়াকে বাদ দেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যোগমায়াও ভগবানের সাথে সম্পর্কিত। তাই এমন কিছু বলা যাবে না যে অন্য কোনো মতকে আঘাত দেয়। সে যেদিক দিয়ে যেই ভজনা করুক, ওই রাস্তা এমন হয় না চৌরাস্তার মোড় থাকে বা একটি রাস্তায় মানিকগঞ্জ আসবো, আমি ধামরাই হয়েও আসতে পারি, আমি সাটুরিয়া হয়েও আসতে পারি, আমার গন্তব্য স্থান মানিকগঞ্জ, আমি যেদিক দিয়েই আসি না কেন। তদ্রূপ মত আমার একশোটা থাকুক, আমার যেন দিকটা যেন ঠিক থাকে, লক্ষ্যটা যেন ঠিক থাকে, আমার আশ্রয় তত্ত্বটা যেন ঠিক থাকে, আমার বিষয় তত্ত্বটা যেন ঠিক থাকে। বিষয় তত্ত্ব আমার গোবিন্দ পরমারাধ্য, গোবিন্দ না বললেও আমি বলবো পরমারাধ্য। আর আমার আশ্রয় তত্ত্ব হচ্ছে আমার গুরুদেব, আমার মা বাবা। যদি গুরু না ধরুন তা আমার মা বাবা আমার আশ্রয় তত্ত্ব। এবং আশ্রয় তত্ত্বকেও খেয়াল রাখতে হবে যেন সেই শিষ্য যেন আশ্রয় তত্ত্ব সঠিকভাবে পালন করছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভগবান যখন চতুর্ভুজ দেহ সংবরণ করে তখন বসুদেব আবার নিজের মধ্যে ফিরে আসে, দেখে একা একাই কারাগারের তালা খুলে যাচ্ছে, প্রহরীরা ঘুমিয়ে যাচ্ছে। শুধু কি ওই বৃন্দাবন লীলায় প্রহরীরা ঘুমিয়ে যাচ্ছে? আমার এই দেহের মধ্যে যখন গোবিন্দের আবির্ভাব হবে, ওই প্রহরীরা অর্থাৎ ষড়রিপুরা ঘুমিয়ে যাবে। ষড়রিপুর যে খারাপ বাসনা সেগুলো ঘুমিয়ে যাবে। তালা খুলে যাবে বলতে কি বোঝাচ্ছে? আমার গোবাক্ষটা খুলে যাবে, করুণার বাতাস ভিতরে প্রবেশ করবে।
এই যে ভাগবতের জীবনের সাথে ভাগবতের দ্বাদশ স্কন্ধের প্রত্যেকটি শ্লোক, প্রত্যেকটি শব্দ আমার এই দেহের সাথে মিল আছে। একটি কথা অমিল খুঁজে দেখাতে কেউ পারবে না, আমি তো নিজেই পারবো না। যখনই বসুদেব ভগবানকে মাথায়, এই দেখুন মাথায় কেন নিয়েছে, হাতে তো নিয়ে সোজাসুজি চলে যেতে পারতো, মাথায় কেন নিয়েছে? মাথার বস্তু মাথায় রাখতে হবে, শুধু শুধু অপচয় করলে সেটার হিসাব দিতে হবে। পিতৃধন মাথায় রাখতে হবে, এ ধন যত বিফলে যাবে তত হিসাব দিতে হবে। এই যে ভগবান গোবিন্দকে বসুদেব নিয়ে যাচ্ছেন, যমুনা পার হবেন। যমুনা ভাবলেন রাম অবতারে রাস্তা করে দিয়েছিল, আমি কি করব। যমুনার অনেক দিনের বাসনা ছিল গোবিন্দকে পাওয়া। অনেক বৃষ্টি হচ্ছে, ইন্দ্রদেব বৃষ্টি রচনা করেছেন যাতে কেউ বসুদেবকে দেখতে না পারে, কারণ পৃথিবী মায়াচ্ছন্ন, পৃথিবীকে স্থির করে রাখা সম্ভব না, একটি নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীকে স্টপ করে রাখা সম্ভব না। এর জন্য ইন্দ্র তার জাল রচনা করলেন। কেমন? বৃষ্টি, বজ্রপাত তৈরি করলেন যাতে কেউ বাহিরে বের না হয়, বসুদেবকে যেন কেউ দেখতে না পায়। যমুনা দ্বিভাগ হয়ে গেল, মাঝখান দিয়ে রাস্তা করে দিল, আর পেছন থেকে শেষনাগ তার পাঁচটি মাথা দিয়ে ভগবানকে ঢেকে রেখেছে। পঞ্চভূতের তৈরি আমার দেহ, ভগবানকে ঢেকে রেখেছে পাঁচটি পঞ্চ।